সবাই?
গিলি তো দিয়ে যাচ্ছে কি
চলে আসলাম লাইভে। ভাই দুটো খাতি চাইলাম বলে কি আমার কপাল পোড়া?
হ্যাঁ
একসাথে চলেন বেরোয় যায়।
তাহলে চলেন ওই পাশটা হবে, ওই অমুক দিকে বাহাদুরপুর মেরে দিবা না।
হ্যাঁ বাহাদুরপুরে ঢুকে মেরে দেবো না।
হুম
দাঁড়ান দেখেন কতটুকু আছে।
এ পচা, আমারটা পচা হইলো।
পচা পচা না খাইতেছে তাই
না না পচা, মুখ পচে
হুম
ওই পচা
গেছে।
পচা না, আপনারটা পচা না,
হুম।
পচা না, তোরটাও পচা না।
আপনারটা ফ্রেশ আছে।
ও
বড় হয়ে গেছে তো মেলা, এই জন্যই মনে হয়।
আরে শালার ধরো, আরে শালার কপাল পোড়ারা বাপ হবো তো, এই জন্যই সব ভালো তা বাজতেছে যা বাদে।
তোর দূরের কপাল পচা।
এ ভাই আমি চলে যাবো। হুম।
কম
এ ভাই, ভাই আমি কি চলে যাবো?
গেলি তাড়াতাড়ি যেতে হবে না, ওরা তাড়াতাড়ি আসতে হবে না।
যান, হাওড়া দিয়ে নিয়ে আসে।
কাছে বিশ, কাছে বিশ টাকা আছে, যাওয়া যাবে না?
ওই যে কোসে একবারে বেরোয় যাবে,
বাহাদুরপুরতে ঢুকে যাবো।
যাওয়া যাবে না? হুম,
চলে নে।
কাছে বিশ টাকা আছে, যাওয়া যাবে না তো?
হুম, কে যেতে পারবা না ভাই?
ভাই ওই জায়গার ওই যে ছোলা মাখা টাকা লাগিয়েছে না,
যেতে পারবা?
পাবেন আজকে
কি আপনি খাওয়াবেন? আমার কাছে কোনো টাকা নেই।
এই মরেছে।
আমাকে ভালো লেগেছে আওয়াজ দিতে পারবেন একদম তাই তো।
না, আমার কাছে থাকলে কি আমি নিষেধ করি?
এই ভাই, এই যে আপনার ইউটিউবে যে ভিউয়ার্সরা এসেছে, কিছু করছেন না কেন?
ইউটিউবে এখন লাইভ করলে হয়, ইউটিউব লাইভে দেরি আছে।
একসাথে তিরিশ চল্লিশ জন চলে আসে। দেখেন একসাথে কয়জন আসবেন তাই দেখেন।
এ ভালোবাসার ভাই বাগা দুইজন
এই গাড়ি নিয়ে এসো, যাও।
তিন চারশো প্লাস হয়ে যাবে।
যাও, গাড়ি নিয়ে এসো।
ইউটিউবে লাইভ করতে মনিটাইজ হওয়ার পরে।
যাও, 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 যাও। চা খাবেন না আপনারা?
কোথায় সোনা ময়না টিয়া
কিছু উপকার দিছে তো
না
বন্ধুরা, তাড়াতাড়ি একজনও নেই, চলে যাচ্ছে।
এই যায় কয় টাকা মিলেছে?
এই এই দিবানে আমি আইছি, তুমি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো।
ভালোবাসা বন্ধু চম্প চম্পলস্থল মত্তস্থল বিক্স
আল্লাহ।
জয় কি আপনি নাইলেন ভাই? কোনটা এলাকাতে?
এই
জিং তো পুস্তল ত্রসমো।
জিল্লুরে আমি নিয়ে দিছি ভাই
তো ওসমানপুর কি ঠেঙাতে যাবো বড়া?
ঘুরতি, কারণ ফোন দেবেন না ভাই।
চেন প্রস্তল মত্তস্তি হুম চিং পুয়া is the পুয়া।
ওয়াশিংটন অবস্থা ভালো না।
কমেন্ট দেবে রবে এখনই ধোয়া রেস্ট পো।
ও লাইভই
এ কি করছেন আপনি?
পিছনে আছে এই যে চাঁদের বুড়ি। এখনই চলে আসবো আমি।
দুইজন রয়েছে নাকি?
আমার লাইভে যদি চোখ না দেখান তাহলে আপনাকে এরকম দেখাবো কি। হুম, লাইভে যুক্ত হয়ে যায়, নাহলে কিন্তু আপনাকে আমি এই যে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
শয়তানি কত বল করো কি কি
নতুন ভিডিও আসছে, নতুন ভিডিও আসতেছে, যারা যারা দেখতে চান নতুন ভিডিও আসতেছে, এই ভিডিও আমাকে আসবে কদিন পর।
ছয়জন দেখতেছে নাকি?
জয় টাইট প্যান্ট পরে।
জয়রে দিতি গাড়ি চালাতে জয় বাইচে গেছে।
এই তো খেলা শুরু, উনিশ জন।
কি টাইট প্যান্ট পরেছো?
ঠিক আছে।
কেমন আছেন সবাই? এখনই হবে শুট। হুম, ফেসবুকেও জয়ের এতজন হয় না, ইউটিউবে এতজন হয়েছে। ইউটিউবে লাইভই প্রচুর হয়।
এ ভাই চলেন।
দিছি ভাই ভালোই তো।
ওই ইউটিউবে অত হয়, তুই ঢোক দেখ একশো দুইশো, ইউটিউবে দুইশো চারশো পাঁচশো পাঁচশো ছয়শো ঢুকে যায় পক পক।
না ইউটিউবে হয়, ইউটিউবে অটো একসাথে কয়জন করে ভিউয়ার্স আছে জানেন?
কত ঢুকিল?
উনিশ
ওই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইউটিউবে ঢুকে যায়।
আমাদের শান্ত ভাইয়ের সাথে কথা বলেন, আমাদের টিম মেম্বার। আমি এখন রাইডিং রাইড করতেছি।
আমি আজকে সব সব অগোছালো এলোমেলো পরিবেশ দেখাবো আপনাদের, বুঝলেন?
যশোরে।
হুম হুম। আর যদি পান খাতি চান তাহলে চলে আসবেন এই যে সারথির মোড়ের এই দোকানটায়। হ্যাঁ, এই গাড়ি ওদিকে কাজ কেন, চলো চলো। তাহলে আমার এখন খুব ইম্পর্টেন্ট ভাবে লাইভটা চালাই যেতে হবে, এটাই হচ্ছে শেষ কথা।
অন্তত টেন মিনিটস
দশ মিনিট আমি লাইভে আসি, সমস্যা নেই। এখন আপনারা যারা মনে করেন যে ওই মালমূল বেচেন, বুঝলেন, যারা মালমূল বেচেন ওই তারা যেন অবশ্যই আমার লাইভে জয়েন্ট করেন না। যারা মাল বেচেন, আমি ভাই মালটাল ব্যবসায়ীদের পছন্দ করি না। শুনেছি রিজাউলের মালে নাকি খুব দক। হ্যাঁ, রিজাউলের মাল খাই একদিন একটু দেখতে হবে। আচ্ছা যাই হোক, বিনোদন তো অনেক নিচ্ছি আমরা। আমরা যাচ্ছি এখন ঘুরতে যাচ্ছি। হুম, আমরা ঘুরতে যাব, ওসমানপুরে যাব। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু খুব ইন্টারেস্টিং ভিডিও সামনে আসতে চলেছে, আপনারা জানেন।
অলরেডি চলে এসেছে অনেক।
ঠিক আছে, অলরেডি একটা ভিডিও আপনারা দেখেছেন বিগত দিনে, ইনশাল্লাহ আপনারা ভালো রেসপন্স করেছেন, আপনাদের রেসপন্সে আমরা খুশি। আপনারা যদি আমাদের সাথে এইভাবে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমরাও আপনাদেরকে ভালোবাসা দিতে সক্ষম হব। আর আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আসলে যে কোয়ালিটি সম্পূর্ণ, চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। আর ভালো কিছু দেওয়ার চেষ্টা করি বলেই কিন্তু আপনাদেরকে ভালোবাসি।
আপনাদেরকে যদি ভালো না বাসতাম তাহলে আমরা কিন্তু কখনোই ভালো কিছু দিতে চাইতাম না। এই যে এখন দেখা যাবে সুন্দরী রমণীদের, ঠিক আছে? এই যে হ্যাঁ, সুন্দরী রমণীদের আমরা যেখানে যাচ্ছি আপনাদেরকে সেই লোকেশনটা আমরা কিন্তু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আফটার অল এই যে আমাদের জয় রাইডিং করতেছে। হ্যাঁ, আসলে জয় এই গাড়িও যত ভালো চালায় ওই গাড়িও তত ভালো চালায়, মানে রয়্যাল এনফিল্ডের কথা বলছি, যেহেতু আমাদের টিম মেম্বারের মধ্যে একটা রয়্যাল রয়্যাল এনফিল্ড রয়েছে, তো সেটাও ভালো চালায়, বেশ খারাপ না। আর সামনে রয়েছে রায়হান হাং এবং নিম জাইরো, ঠিক আছে? নিম জেরো, নিম জেরো, জাইরো না, আপনারা আবার এই যে নিম নিম জেরো, হ্যাঁ, আপনারা আবার গালাগালি মনে করেন না, ঠিক আছে? গালাগালি মনে করেন না। হ্যাঁ, এই যে আমাদের রায়হান ভাইয়ের এত সুন্দর গাড়িটা, এই আজিজুল উঠলেই খালি লিক হয়। হ্যাঁ, এই চলে গেল রে, চলে গেল, চলে গেল, আরে চলে গেল রে। এ তুমি যাও, দশ মিনিট হলেই আমি ফিনিশিং করবা নে। আফটার অল আমাদের একটা বিষয় ভালো লাগে যেটা, যে আমরা টিম মেম্বার যতজনই আসি না কেন আমরা কিন্তু খুব বিনোদন নিয়ে চলি। আসলে কেউ আসলে খারাপ মাইন্ডে নেবেন না, আমরা বিনোদন দিতে ভালোবাসি এবং বিনোদন নিতে ভালোবাসি, দুইটাই সমানভাবে। আপনাদেরকে অবশ্যই আমরা দুইটা মুডে সবসময় থাকি, হয় ক্রেজি, তা না হলে গুড এবং গ্রেট মুড, ঠিক আছে? এইগুলাই আমরা থাকি। আরে মাতাল হয়ে ইস্যু করব দিয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। কথা হচ্ছে ওয়াল্লা, এ পাশে তো বৃষ্টি ভরপুর হইছে। এ ক্যা হুয়া, এ ক্যা হুয়া, নিউট্রাল কেন হবে? এই জায়গায় দাঁড়াও তুমি। আমরা আইসি হচ্ছে পাম দিতি, পাম পাম। হ্যাঁ, আমরা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পাম দিতে আইছি। আরে পাম দিতে আইছি। এই রায়হান ভাই, রায়হান ভাই কি করতে আইছেন ভাই?
লোক আছে, একজন আছে।
তো চলে আসলাম রাইড করতে করতে নিউ মার্কেট। আমরা এখন নিউ মার্কেটের থেকে ওসমানপুরের উদ্দেশ্যে রওনা দিব বাহাদুরপুর হয়ে। ওসমানপুরে আমাদের ভালোবাসার ভাই বেগাররা যারা আছেন সবাই চলে আসেন ওসমানপুর বাজারে। কারা যারা ছোলা খাওয়াতে চান চলে আসেন, আর যারা খাতে চান তারাও চলে আসেন, তারাও চলে আসেন, অবশ্যই সবাই আসে।
তারা আইছেন না, না তারা আইছেন না।
আর লাইভে সচরাচর আসা হয় না, এটা হয়তো আমার ইউটিউবের দ্বিতীয় লাইভ। প্রথম লাইভটা একা একা ছিল, আর পরের লাইভটা সবাইরে সাথে নিয়েই করার চেষ্টা করলাম। আর বেশিক্ষণ থাকবো না, তিরিশ সেকেন্ড থাকবো মাত্র। তো যাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করে ফেলতে পারেন, আমাদের আমার ভাই অ্যান্সার দেবে। আপনারা যে প্রশ্নই করেন অ্যান্সার দেবে আমার ভাই। অবশ্যই প্রশ্নটা ভালো করেন।
একটা পাত্রী চাই ছোট ভাই জয়ের জন্য, যেমন হোক তেমন হোক, একটা পাত্রী হইলেই হবে। তার একটা বিয়ে দিতে চাই, বড় ভাই হিসাবে একটা দায়িত্ব আছে না?
অবশ্যই দায়িত্ব আছে, কিন্তু এখনো তার দায়িত্ব নেওয়ার সময় হয়ে ওঠে নাই। যখন সময় হয়ে উঠবে তখন ছোট ভাই মুখ ফুটে বলবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারোর কোনো কথা নাই দেখতেছি। তো লাইভটা শেষ করলাম আজকের মতো। আর ওসমানপুরে যেহেতু একটু লং জার্নি, আমরা লং জার্নিতে আসলে ফোনটা ইউজ করা থেকে বিরত থাকার চেষ্টা করতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আটে কম নেই, ও সরি।